জঙ্গলের মধ্যে এরা তিনজনই নারিকেলটাকে ফাটানোর চেষ্টা করছিল, কিন্তু তারা কোনোভাবেই নারিকেলটাকে ফাটাতে পারছিল না। অবশেষে এই ছেলেটা নারিকেলটাকে ফাটাতে পারে। এমন সময় ওপর থেকে তাদের সামনে একটি বাক্স পড়ে। তারা বাক্সটাকে খুলে দেখতে পায় এর মধ্যে একটি পাঞ্জালাড়া মেশিন রয়েছে। প্রথমে বাঁদরটা মেশিনটার সঙ্গে পাঞ্জা লড়তে যায়, কিন্তু তাকে এক ঝটকায় একেবারে হারিয়ে ফেলে। মেশিনের ঝটকা খেয়ে বাঁদরটা জ্ঞান হারিয়ে ফেলে। এটা দেখে তো এই ভাল্লুকটা অনেক রেগে যায় এবং পাঞ্জা লড়তে শুরু করে। পাঞ্জা লড়ার মেশিনটা তখন ভাল্লুকটাকেও হারিয়ে ফেলে। ভাল্লুকটা তখন হার মেনে না নিতে পারে কান্না করতে শুরু করে। তখন এই ছেলেটা বলে, এই মেশিনের এত শক্তি হয়েছে, রাখো, এবারে আমি ওকে হারিয়ে দেখাচ্ছি। কিন্তু পাঞ্জা লড়াইয়ের মেশিনটা ছেলেটাকেও এক ঝটকাতে হারিয়ে ফেলে। এটা দেখে তো ছেলেটা অনেক রেগে যায় আর সে মনে মনে জেদ করে এসে পাঞ্জা লড়াইয়ের মেশিনটাকে হারিয়ে দেখাবে। এজন্য সে ব্যায়াম করতে শুরু করে আর সে নিয়মিত ব্যায়াম করতে থাকে তার শক্তি বাড়ানোর জন্য। সে ব্যায়াম করতে করতে তার বাম হাতটাকে একেবারে শক্তিশালী করে ফেলে। কিন্তু বন্ধুরা, অবশেষে কি ছেলেটা পাঞ্জা লড়া মেশিনটাকে হারাতে পারবে? কমেন্ট করে জানাও। এবং ছেলেটা তখন শক্তি বাড়িয়ে পাঞ্জা লড়াইয়ের মেশিনের সঙ্গে লড়তে যায়, কিন্তু তখন সে দেখতে পায় তার ডান হাতের শক্তি বাড়ানোর প্রয়োজন ছিল আর তার সমস্ত পরিশ্রম বৃথা যায়।